হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে, আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। এর আগে যে ভিডিওগুলো আমি আপলোড করেছিলাম এবং তোমাদেরকে দেখিয়েছি, সেই ভিডিওর মধ্যে আমি অবশ্যই বলেছি যে ইউটিউবে কি করে আমরা ভিডিও মানে পিকচার মানে হিন্দি মুভি হোক, বাংলা মুভি হোক বা যে কোনো ল্যাঙ্গুয়েজের মুভি হোক, সেগুলো কিন্তু আমরা আপলোড করে একটা চ্যানেল মনিটাইজ করে ইনকাম শুরু করতে পারি। কিন্তু আজকে তোমাদেরকে আমি দেখাবো সেম ভাবে আমরা কিছু টেকনিক একটু বাড়িয়ে ফলো করে আমরা কিন্তু সেই ভিডিওটাকে মানে বিভিন্ন সিনেমাকে কিন্তু আমরা কিন্তু ফেসবুকেও আপলোড করতে পারি। আর এই ফেসবুকে আপলোড করেও কিন্তু আমরা কিন্তু একটা ভালো ইনকাম কিন্তু জেনারেট করতে পারি, শুধুমাত্র কিছু টেকনিক্যাল জিনিসগুলোকে মাথায় রেখে ঠিক সেইভাবে ভিডিওটা আপলোড করে আমরা কিন্তু আজকের মতো আজকের চ্যানেলটাকে ফলো করে এই ধরনের ভিডিও বানিয়ে আমরা আমাদের একটা সুন্দর একটা ইউটিউব চ্যানেল কিন্তু তৈরি করতে পারি, যেটা আগামী দিনে আমাকে একটা ইনকামের রাস্তা দেখাবে। তো তোমরা অবশ্যই সবাই জানো যে ইউটিউবে ভিডিও আপলোড করতে গেলে বা কোনো সিনেমা আপলোড করতে গেলে যেই জিনিসগুলোকে মেনটেন করতে হয়, ঠিক সেরকমই ফেসবুকেও কোনো সিনেমা আপলোড করতে গেলেও তোমাকে কিছু জিনিস মেনটেন করতে হবে, কারণ ইউটিউব এবং ফেসবুকের কিন্তু দুজনের ক্রাইটেরিয়া কিন্তু সম্পূর্ণ কিন্তু আলাদা। তো আজকে আমি তোমাদেরকে বেশি কথা না বাড়িয়ে সবার আগে এটাই অনুরোধ করব, যারা আমার চ্যানেলে নতুন আছো তাদের কাছে অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, একটা নতুন চ্যানেল, তোমাদের সাপোর্টের প্রচন্ড প্রয়োজন। তার সাথে সাথে চ্যানেলটাকে লাইক এবং বেল বাটন অবশ্যই ক্লিক করে দাও, কারণ আমরা হচ্ছে মোটিভেটেড হই এবং ভালো ভালো ভিডিওর ইচ্ছে কিন্তু আরো বেড়ে যায়। তো বন্ধুরা, আশা করছি তোমরা এই কাজটা শুরু দেবে, করে দেবে এবং তার সাথে সাথে ভিডিওটা দেখা শুরু করছো। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো কি করে আমরা ফেসবুকে ভিডিও আপলোড করে আমরা একটা ইনকাম জেনারেট করতে পারি। এরকম অনেক চ্যানেল আছে বন্ধুদের, চ্যানেল ফ্যানেল দেখিয়ে আমি তোমাদের সময় নষ্ট করব না, তো আমি তোমাদের ডাইরেক্ট জিনিসটা দেখাচ্ছি। দেখো, কিছু জিনিস তোমাকে মাথায় রাখতে হবে সবার আগে, সেটা হচ্ছে তোমাকে যেই ভিডিওটা তুমি আপলোড করছো, যেই ভিডিওটা তুমি ভিডিওটাকে তুমি আপলোড করতে চাইছো, সেটা তুমি যে কোনো জায়গার থেকে নিতে পারো, ইউটিউব থেকে নাও, ফেসবুক থেকে নাও, যে কোনো জায়গার থেকে নাও না কেন, সেটা তুমি তোমার করে নেবে, সেটা কিভাবে নিতে হয়। আর ইউটিউব থেকে নিলে আমি তোমাকে অবশ্যই এটা বলে দিতে পারবো না যে ইউটিউবে কি করে ভিডিও আপলোড ডাউনলোড করতে হয়, এটা কিন্তু আমার চ্যানেলে আমি তোমাকে বলতে পারবো না, তো তোমরা করে নিও। তো এখানে যে মেন যে কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে, যেন কোনো সময় কোনো ভিডিওতে যেন কোনো গান না থাকে। এক নম্বর পয়েন্ট, কোনো ভিডিওতে যেন কোনো গান না থাকে। দ্বিতীয় নম্বর পয়েন্ট, ভিডিওটা ধরো দু ঘন্টার ভিডিও, এই দু ঘন্টার ভিডিওর মধ্যে প্রত্যেকটা মেন মেন যে জায়গা দশ থেকে বারো মিনিট পনেরো মিনিট পর্যন্ত, দশ থেকে বারো পনেরো মিনিট পর্যন্ত যেই ভিডিওগুলো তোমার কাছে থাকছে, মানে তুমি আপলোড করবে, সেই পুরো ভিডিওটাকে পাঁচ থেকে ছখানা ভাগে ভাগ করে নেবে আর দশ থেকে বারো মিনিটের ভাগে করে নেবে, কারণ এর বড় ভিডিও কিন্তু তুমি ফেসবুকে কিন্তু আপলোড করতে পারবে না। আর মনে রাখতে হবে এই দশ বারো মনের মানে টাইমের যে ভিডিওটা আছে, মিনিটের ভিডিওটা, এই মধ্যে ভালো ভালো জায়গার ভিডিওগুলো তুমি তুলে নিয়ে এসে আপলোড করবে, মানে পুরো ভিডিওটা নয়, পুরো সিনেমাটা নয়, ধরো আট দশটা ভাগে ভাগ করো পুরো ভিডিওটাকে, তার মধ্যে ভিডিওর মধ্যে যে মেন মেন স্পেস জায়গাগুলো আছে যেখানে খুব ভালো লাগছে দেখতে, সবসময় কথা বলা আছে, কোনো কোনো না কোনো কমেডি আছে, তো এই ধরনের জায়গাগুলো তোমাকে ব্যবহার করতে হবে ওই দশ বারো মিনিট।
ঠিক আছে, কোনো গান থাকলে চলবে না, পুরো ভিডিও আপলোড করা যাবে না, ভিডিওটাকে ভাগে ভাগে আপলোড করতে হবে। ভিডিও প্রথমে যে নাম ফাম ট্রেলার ফেলারগুলো থাকবে ওগুলো দেওয়া যাবে না। তো এইগুলো কিন্তু মাথায় রাখতে হবে। এইবার চলো তোমাদেরকে দেখাই এডিট সেকশনে গিয়ে। ধরো তোমাকে ভিডিও কিন্তু আপলোড করে নিতে হচ্ছে, আমি কিন্তু ভিডিও ডাউনলোড করিনি, আমি জাস্ট তোমাকে অন্য ভিডিও দিয়ে তোমাকে জিনিসটা বোঝানোর চেষ্টা করব। তো দেখো আমরা কি করব, আমরা সবার প্রথমে চলে যাব, আমরা কি তোমরা যেটা দিয়ে মানে ভিডিও এডিট করো তোমরা সেই জায়গায় চলে যাবে। আমি ইনশট দিয়ে করি, তো আমরা ইনশটে চলে আসলাম। ইনশটে চলে আসার পর এবার দেখো এই ভিডিও সেকশনে আমি ক্লিক করব। ক্লিক করার পর দেখো এখানে আমি নিউ ভিডিওতে ক্লিক করব। করার পরে আমার এখানে যতগুলো ভিডিও আছে ততগুলো কিন্তু এখানে চলে আসবে। চলে আসার পরে আমি এখান থেকে সিলেক্ট করে নেবো যে আমি কোন ভিডিওটা নিতে চাইছি। তো দেখো আমি এখানে এই ভিডিওটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে একটা, দুটো, তিনটে, চারটে, ঠিক আছে, এই ভিডিওগুলো আমি নিয়ে নিলাম জাস্ট দেখানোর জন্য তোমাদের। ধরে নাও এটা ওই হিন্দি হিন্দি সিনেমা, বাংলা সিনেমা যেটাই হোক না কেন, ঠিক আছে। করে নেওয়ার পরে ঠিক আছে আমি করে নিলাম। করে নেওয়ার পর তোমার রেশিওটা দেখে নেবে। এইবার আমরা কি করব, এইখানে দেখো একদম সবার আগে যেটা করতে হবে যে যদি এই ভিডিওটার মধ্যে কোনো সিনেমাটার মধ্যে কোনো লোগো থাকে, চ্যানেলের লোগো থাকে, সেই লোগোওয়ালা ভিডিও কিন্তু, লোগো থাকলে তো ভালো, লোগো থাকলে আমাকে কি করতে হবে, এই দেখো আমাকে এই ভিডিওটাকে জুম করে নিতে হবে, একটুখানি জুম করে নাও তাকি লোগোটা কেটে যাক, সবকটা সবকটার উপর অ্যাপ্লাই করে দিতে হবে তখন কিন্তু, ঠিক আছে। যতগুলো তোমার ভিডিওটা আছে যদি ভাগে ভাগে থাকে তো তোমাকে কিন্তু সেগুলো সবকটার উপরে অ্যাপ্লাই করে দিতে হবে, ঠিক আছে। আমি করে দিলাম এখানে। করে দেওয়ার পর আমি একটু চালিয়ে দেখো,
ये फंस गया सी एम। ये फंस गया सी एम।
দেখো এখানে একটা লোগো আছে তোমরা দেখতে পাচ্ছ, এটাকে আমি একটু বড় করে দেবো, দেখো হয়ে গেছে। আবার এটাতে দেখি, এটাতে কিছু নেই, তো ঠিক আছে। তো আমি জাস্ট একটুখানি নিয়ে তোমাদের দেখাচ্ছি, ধরে নাও এটাই সেই ভিডিওটা। এবার আমাকে কি করতে হবে, এখানে আমাকে কিচ্ছু করতে হবে না। তুমি চাইলে তোমার কালার এডিট একটু কালারটা আপ ডাউন করতে পারো, তোমার এখানে চ্যানেলের একটা লোগো দিতে পারো, তোমার চ্যানেলের একটা লোগো তুমি ব্যবহার করো। ধরে নাও আমি জাস্ট তোমাদের দেখাচ্ছি, আমি কোনো একটা লোগো ব্যবহার করব। আমি এখানে কি করব, এই পিআইপি তে ক্লিক করব। ক্লিক করে আমি এই ফটোতে চলে গেলাম। ফটোতে চলে গেলে চলে যাওয়ার পর জাস্ট আমি থাম্বনেলটাই ধরে নিলাম এটা লোগো, আমি আমার থাম্বনেলটাই আমি লোগো হিসাবে ধরে নিচ্ছি। এটাকে ছোট্ট করবো, একদম ছোট্ট করে আমি এখানে দিয়ে দিলাম।
कैसा लगा मेरा मजाक?
এটাকে এবার আমি কি করব, লাস্ট অবধি দিয়ে দেবো, লাস্ট ক্লিপ অবধি, ঠিক আছে।
ये फंस गया सी एम।
দেখো আমার লোগোটা কিন্তু ওপরে আছে, এই লোগোটা থেকে যাবে।
ये फंस अच्छा, हमको सिखा रिया है।
ঠিক আছে? তো এই ভিডিওটা আমি এবার লোগোটা সেট করে দিলাম। এইবার সেট করার পরে তোমরা চাইলে এখানে তোমরা কিন্তু ওয়াটার মার্কের মতন তোমার চ্যানেলের নামটাও দিতে পারো যে কোনো এক জায়গায়, কোনো এক জায়গায় এইখানে চলছে যে সাউন্ডটা, এই যে সাউন্ডটা চলছে, তো এই দেখো এইখানে আমি ধরে নিলাম এই জায়গাটাতে এমন কোনো সাউন্ড মানে দু তিন সেকেন্ডের একটা মানে কিছু বলার নেই, শুধু মানে একটা ছবি দেখাচ্ছে।
कैसा लगा मेरा मजाक?
তো আমি এখানে কি করবো, এখানে স্প্লিট অপশনে ক্লিক করব। দেখো স্প্লিট অপশনে ক্লিক করলাম, এই দেখো এখানে দেখা গেল কোনো সাউন্ড হয়তো ছিল না। তো আমি এখানে আবার এখানে ক্লিক করে মাঝখান থেকে এটাকে আমি ডিলিট করে দিলাম। করে দিয়ে আমি কি করবো, এটাকে আমি আগে আগে নিয়ে চলে আসলাম, ঠিক আছে? তো এইভাবে তোমরা কিন্তু যে মাঝখানে যে সাউন্ড ছাড়া যে ছবিগুলো থাকবে সেগুলো কিন্তু কেটে ছোট করে দেবে, তাকি দেখতে ভালো লাগবে। প্রতিটা সময় যেন কোনো না কোনো কিছু বলতে থাকবে, কোনো কমেডি হতে থাকবে, তাহলে কিন্তু ভালো ধরে নিতে পারবে তোমার অডিয়েন্সকে, ভালো লাগবে তার।
कैसा लगा मेरा मजाक?
এইভাবে আমরা করে নিলাম,
कैसा लगा मेरा मजाक?
হয়ে গেল। করে নেওয়ার পর আমরা চাইলে কিন্তু এখান থেকে আমরা কি করব, ভিডিওটাকে সম্পূর্ণ আপলোড করে নেব, ঠিক আছে?
ये फंस गया सी एम। अच्छा, हमको सिखा रिया है।
ভিডিওটা কিন্তু আমরা এখানে আপলোড করে নেবো। যেই রেশিওতে করি আমরা, যে কোন রেশিওতে করি সবসময় তোমরা তো ভালোই জানো, আমরা দেখো দেখিয়ে দিচ্ছি। তবুও ক্যানভাস সেকশনে এসে সিক্সটিন ইন্টু নাইনে কিন্তু আমরা এখানে ভিডিওটা কিন্তু আপলোড করে নেবো। তো আমরা এখানে দেখো কি করছি, আমরা এখানে ভিডিওটা কিন্তু এক্সপোর্ট করে নেবো। চলো এক্সপোর্ট করে দিই, দেখি কতক্ষণ সময় লাগে। দেখো ভিডিওটা কিন্তু এক্সপোর্ট হয়ে যাচ্ছে। এক্সপোর্ট হয়ে গেলে কিন্তু জিনিসটা একদম তোমাদের ভালোভাবে দেখাতে পারবো আমি, কারণ ছোটো, এই জন্য ছোটো নিয়েছিলাম বলে এক্সপোর্টটা সাথে সাথে করি, দেখা দেওয়া দেখিয়ে দেওয়া সম্ভব। দেখো হয়ে গেছে। এবার আমরা চলে আসলাম বাইরে। এবার ধরো আমি বাইরে চলে আসবো, ঠিক আছে? এখানে ক্লিক করে দিলাম ড্রাফটে। এইবার যে বিষয়টা আমাদের জানতে হবে যে এইবার আমি কি করলাম, ভিডিও তো আমি সেট করে ফেলেছি, ভিডিওটা এডিট করে ফেলেছি, এবার আমাকে ফেসবুকের জন্য তৈরি করতে হবে, কারণ ফেসবুকের রেশিও কিন্তু আলাদা। তখন আমাকে কি করতে হবে, ইউটিউবের থেকে ফেসবুকের রেশিওতে কনভার্ট করতে হবে। তো তার জন্য কি করব, এইবার আমরা আবার ভিডিওতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে নিউতে ক্লিক করব। নিউতে ক্লিক করার পর আমরা একটা ব্ল্যাঙ্ক নিয়ে নেবো, একটা ব্ল্যাঙ্ক পেজ নিয়ে নেবো। নিয়ে নিলাম, দেখো তোমাদের সামনে ব্ল্যাঙ্ক পেজ চলে আসলো। এবার এটা রেশিওটা আমি কিন্তু বাড়িয়ে নেবো, যতক্ষণ যতটা তোমার ভিডিও রেশিও হবে ততটা তুমি কিন্তু বাড়িয়ে নেবে। বাড়িয়ে নিয়ে আমরা এখানে কি করব, ক্যানভাস অপশনে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখো ওয়ান is to one এই রেশিওটা মেনটেন করব। করার পরে আমরা এটা ক্লিক করে দিলাম, হয়ে গেল, রেশিও মেনটেন করলাম। এইবার আমরা যেই ভিডিওটা মানে সেট করেছিলাম, এক্সপোর্ট করেছিলাম এর আগে, সেই ভিডিওটা পিআইপিতে ক্লিক করে আমরা সেই ভিডিওটা নিয়ে আসবো এখানে। এই যে এই ভিডিওটা আমরা এখানে নিয়ে আসলাম, ক্লিক করে দিয়েছি। দেখো তোমাদের সামনে ভিডিওটা কিন্তু এখানে চলে এসেছে। এইবার আমরা এটাকে টেনে বড় করব।
দেখো টেনে বড় করে দিয়েছি, সমান সমান হয়ে গেছে। এবার আমরা এখানে ক্লিক করে দিলাম।
कैसा लगा मेरा मजाक?
দেখো এবার রেশিওটা কীরকম লাগছে।
ये फंस गया सी। ये फंस गया सी।
अच्छा, हमको सिखा रिया है। अच्छा, हमको सिखा रिया है।
তো তোমরা দেখলে। এইবার দেখো বন্ধুরা, এখানে কিন্তু একটা জিনিস যেটা, এই যে আমার লোগোটা, এই লোগোটা কিন্তু পুরোটা নেই, তো তোমরা চাইলে লোগোটা ঠিক করে অ্যাড
कैसा लगा मेरा मजाक?
ये फंस गया सी।
করে দিতে পারো। যতটা আছে আমি ততটাই নেবো, এই লোগোটা যতটা আছে আমার কাছে।
अच्छा, हमको सिखा रिया। अच्छा, हमको सिखा रिया।
এবার আমি কি করব, এটাকে আমি ভাগ করে কেটে দিলাম, ঠিক আছে, কেটে দিলাম।
कैसा लगा मेरा मजाक? कैसा लगा मेरा मजाक?
এবার দেখো এই যে উপরে যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, দুই নিচে আর উপরে যে ব্ল্যাক কালারের যে স্পেসটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে আমাকে কিছু লিখতে হবে এই ভিডিও রিলেটেড। আমি এখানে কি লিখব, সাউথ মুভি, সাউথ মুভি আমি এখানে লিখব, সাউথ মুভি, সাউথ মুভি। দেখো লিখে দিলাম। এবার এখানে আমি কি করব, এখানে এখানে এটা লাগিয়ে দিলাম, ঠিক আছে, লাগিয়ে দেবো। এটা কি করবো, লাস্ট পর্যন্ত নিয়ে যাব। এবার আমরা নিচে আবার লিখব, আবার লিখবো আমরা এখানে ফাইটিং সিনেমা। তবে এখানে এ করে দিলাম। তো দুই জায়গাতে মোটামুটি দুটোই সুন্দর করে সেট করে দিলাম। এটা আমি লাস্ট অব্দি দিয়ে দেবো, দিয়ে দিলাম।
कैसा लगा मेरा मजाक?
দেখো এবার তোমরা,
लगा मेरा मजाक?
ये फंस गया सी। ये फंस गया सी।
अच्छा, हमको सिखा। अच्छा, हमको सिखा।
ঠিক আছে। তো এইবার কি করলো, আমার রেশিওটা মেনটেন হয়ে গেল। আমি এখানে দিয়ে দিলাম। এখানে তোমরা চাইলে, বলেছি তোমাদের, এখানে এখনও কিন্তু তোমরা ওয়াটারমার্ক হিসাবে তোমার চ্যানেলের নামটা ব্যবহার করতে পারো, কিন্তু তোমরা মনে রাখতে হবে কোনো গান যেন না থাকে, কোনো আগে পিছে তোমাকে পুরো ভিডিওটার মধ্যে যেই আসল আসল জায়গা দশ বারো মিনিটে যে মানে ভিডিওগুলো আছে সেই সিনেমার সেই টুকরোগুলো উঠিয়ে তোমাকে কিন্তু আপলোড করতে হবে। এইভাবে কিন্তু প্রচুর এমন চ্যানেল আছে মনিটাইজেশন হয়েছে, ভিডিও আপলোড করে একটা ভালো ইনকাম করছে। তোমরা চাইলে কিন্তু এই ধরনের ভিডিও কিন্তু আপলোড করে কিন্তু একটা ভালো ইনকাম জেনারেট করতে পারো। এবার করে নেওয়ার পরে আমরা এক্সপোর্টে ক্লিক করব এবং এক্সপোর্টে ক্লিক করে আমরা এক্সপোর্ট অপশনে ক্লিক করে আমরা কিন্তু আমাদের মোবাইলটে ডাউনলোড করে নেব। ডাউনলোড করে নেওয়ার পরে এই ভিডিওটা গিয়ে আমি আমার চ্যানেলে কিন্তু খুব সুন্দর করে আপলোড করতে পারি। তো বন্ধুরা তোমাদেরকে দেখালাম যে কি করে আমরা আমাদের চ্যানেলে গিয়ে আবার নতুন একটা আইডিয়া ফেসবুকের জন্য আমরা অ্যাক্টিভ করতে পারি। অবশ্যই তোমাদের ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দেবে এবং তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, নমস্কার, জয় হিন্দ।